এই দুই শ্রেণীর মানুষ সব থেকে বেশি জাহান্নামী হবে। বলা চলে, জাহান্নামের সংখ্যাগরিষ্ঠ লোক যারা জাহান্নামে যাবে তাদের মুখ্য দোষ হবে তারা পৃথিবীতে এই দুইটি পাপ করেছে। আল কোরআন ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এই দুই ধরনের লোকের কথা এবং তাদের করা এই দুইটি পাপের কথা এবং তার পরিণামের কথা বলে গেছেন। আমাদের মধ্যে অনেকে আছেন যারা না জেনে এই দুইটি পাপের অন্তর্ভুক্ত হয়ে যায়। তাই আপনি যদি একজন মুসলিম হন তাহলে পুরো ভিডিওটি দেখুন। এমনও হতে পারে আপনি আপনার অজান্তেই এই ভুলগুলো করে ফেলেছেন। কাজেই ভিডিওটি নিজে দেখুন এবং আপনার পরিচিত সকলকে দেখানোর জন্য ভিডিওটি শেয়ার করে তাদের কাছে পৌঁছে দিন, যাতে করে তারাও এই পাপ দুটি সম্পর্কে সতর্ক হতে পারে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এক, মানুষ সবচেয়ে বেশি জাহান্নামে যাবে যে পাপের কারণে, সেটি হলো শিরক, অর্থাৎ আল্লাহর সাথে অংশীদার স্থাপন করা। শিরক হলো আল্লাহর সাথে অন্য কাউকে সমানভাবে গণ্য করা, যা ইসলামের সবচেয়ে বড় গুনাহ। আল্লাহ তাআলা আল কোরআনে স্পষ্টভাবে উল্লেখ করেছেন যে তিনি সব পাপ ক্ষমা করবেন, কিন্তু শিরককারীকে ক্ষমা করবেন না, যদি কেউ তা নিয়ে মৃত্যুবরণ করে এবং তওবা না করে। এর সম্পর্কে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ তাকে ক্ষমা করবে না যে ব্যক্তি তার সাথে শিরক করে, তবে তিনি ক্ষমা করেন অন্য সকল গুনাহ যাকে ইচ্ছা তাকে। সূরা নিসা আয়াত আটচল্লিশ। এছাড়াও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের মধ্যে বর্ণনা করেছেন, যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করবে তার স্থান হবে চিরস্থায়ী জাহান্নামে। এছাড়াও শিরক হলো একমাত্র পাপ যা আল্লাহর সাথে সম্পৃক্ত এবং এটি ঈমানের সম্পূর্ণ বিপরীত। শিরক করলে আল্লাহর একত্ববাদের বিশ্বাস লঙ্ঘিত হয়, যা ইসলামের মূল ভিত্তি। এছাড়াও দ্বিতীয় নম্বরে যে কাজটি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের করতে নিষেধ করেছেন সেটি হলো নিজের জবান বা মুখ এবং লজ্জাস্থানকে হেফাজত করা। মুখের গুনাহ যেমন মিথ্যা বলা, গীবত করা, অপবাদ করা, অশ্লীল ভাষা ব্যবহার করা, অন্যকে আঘাত করে কথা বলা ইত্যাদি কারণে মানুষ সব থেকে বেশি জাহান্নামে যাবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন যে মানুষ সব থেকে বেশি জাহান্নামে যাবে তার মুখের গুনার কারণে। এর সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের দুই হাজার চার নম্বর হাদিসে বর্ণনা করেন, মানুষকে সবচেয়ে বেশি জাহান্নামে নিক্ষিপ্ত করা হবে তার মুখ এবং তার যৌন অঙ্গের কারণে। এছাড়াও সহিহ বুখারী ছয় হাজার চারশো আটাত্তর নম্বর হাদিসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, যে ব্যক্তি আমাকে মুখ এবং যৌন অঙ্গের ব্যাপারে নিশ্চয়তা দিতে পারবে আমি তাকে জান্নাতে নিশ্চয়তা দিব। সুবহানাল্লাহ।
মুখের গুনাহের মাধ্যমে মানুষের প্রতি ক্ষতি এবং অসামঞ্জস্য সৃষ্টি হয়। ইসলামে পরনিন্দা, মিথ্যা কথা বলা, অপবাদ এবং গালি দেওয়া নিষিদ্ধ করা হয়েছে, কারণ এগুলো সমাজে অসন্তুষ্টি এবং অন্যায় সৃষ্টি করে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক এবং এই দুটি পাপাচার থেকে বেঁচে থাকার ইমানের শক্তি দান করুন, আমিন। তা দর্শক, আজ এ পর্যন্তই। আবারও আসবো নতুন নতুন সব তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।